হ্যালো, আজকে আবার আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখো, একটু এই যে নিচে ঘুমাচ্ছে নিজের বিছানা ছেড়ে। এই বিছানাটা আমি বানিয়েছিলাম আমার ছোট বোনের জন্য, যে ছোট বোনকে আমি আমার কাছে যখন আনবো তখন ওই বিছানাটাই ঘুমাবে। একটু ছোটোখাটো তো, দেখতে খুব সুন্দর কিন্তু একটু ছোটোখাটো, তাই ওর সাইজের ইয়েটা বানিয়েছিলাম। খাটটা এত বেশি ছোট না, এই যে দেখছো আমার পালঙ্গের পেছন মানে সামনের দিকটা এখানে আমি রেখে দিয়েছি, সামনের দিকটা খুলে গেছে, এখানে রেখেছি। তো তার থেকে এতটুকু আর কি। আমার পালঙ্গের এইটা হচ্ছে সাড়ে ছয় ফিট, হুম, তো এটার থেকে এতটুকু মানে পাঁচ ফিটের। তো আমার বোনের আরামসে হয়ে যেত আর কি এই ইয়েটাতে, ডিভান খাটটাতে। কিন্তু ও তো আর ঘুমাল না, আসলো না ঘুমালো এই বিছানায়। তো এই বিছানায় এখন এই যে টিটুই ঘুমায়, আর তোর মর্জি হলেও ঘুমায় আর কি। হ্যাঁ, এই আর এই যে নিচে ঘুমিয়ে আছে ওইভাবে। এই যে এদিকে টেবিল থেকে আমি সরিয়ে দিয়েছি, বোনের ফটো ফটো সরিয়ে দিয়েছি। এটা তো আমার বই, বইয়ের আলমিরা, দুটো আলমিরা বইয়ের। আর উপরেও জায়গা হচ্ছে না বলে উপরে বইয়ের বাক্সটাকে এইভাবে আমি রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি এই যে রান্নাঘরে অ্যাজ ইউজুয়াল আমার এখানে ডাল বনছে। আজকে আমি ছোলার ডাল বানাচ্ছি একটু। এখানে আমি লকি করব, লকির তরকারি, মানে টমেটো, পেঁয়াজ দিয়ে। টমেটোগুলো মানে একটু আজকে টমেটোগুলি মানে ছেলেটা এইরকম দিয়েছে আর কি, সবগুলো সাইজ একরকম নয়, যেমন এটা একটা ছোট, হুম, তাই আমি পাঁচখানা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর লকি একটা নিয়েছি। এখানে আধা কিলো লকি আছে। তো এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চে হবে। আর পাঁপড় ভাজলে টাজলে ভেজে নেবো আর কি, ও যদি বলে পাঁপড় ভেজে দাও তো ভেজে নেবো সেটা আর কি। এই হচ্ছে আজকে আমার। তো এটা যেহেতু ছোলার ডাল, এই জন্য ছোলাগুলো আমি আগে ভিজিয়ে রাখিনি, তাই একটু বেশি সিটি দিতে হচ্ছে, তো তাই দিচ্ছি। আর আর আজকাল জলের একটু প্রবলেম হচ্ছে না, কখন আসে কখন না, এমনিতে সবসময় জল থাকে আমাদের এখানে।
কিন্তু আজকাল একটু ইয়ে হচ্ছে দেখে আমি একটু মানে খাওয়ার জলটা ভরে রেখেছি আর কি, এইটা ছোটোতে এইটাতে এইটাতে মানে কালকে রাত্রিবেলা ভরে রেখেছিলাম। তো আজকে একটু এই যে এখন রান্নাতে একটু শেষ হয়েছে। এমনিতে কোনো জলের অসুবিধা নেই, সাপ্লাইয়ের জল ঠিকই আসছে, মানে ট্যাঙ্কি ভরছে ঠিকই, তাতে কোনো আমাদের অসুবিধা নেই। তবে সবসময় থাকছে না জলটা বলে, মানে সাপ্লাইয়ের জলটা সবসময় আসছে না বলে এই যে খাওয়ার জলটা এই এক্সট্রা বাসন বের করে, মানে এক্সট্রা এই ডিব্বাগুলো বার করে আমাকে জল ভরে রাখতে হচ্ছে। আর এখানে আমি সবসময় সেদ্ধ জল খাই, তাই এই যে কেটলে আমি সেদ্ধ জল করে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ গরম এখনো। এই যে সেদ্ধ জল করে রেখেছি, এটা ঠান্ডা হলে পরে এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। এখানে আমি রুটি বানিয়ে রেখেছি, রুটি বানিয়ে রেখেছি, শুধু এখন ঘি লাগানো বাকি। এই আর কি আজকে আমার দুপুরের রান্না। আর সকালে ভাজি, সকালে আলু ভাজি আর ইয়ে খেয়েছিলাম, রুটি খেয়েছিলাম। তো এখন এটা করছি। তো আজকে এই ছোট ব্লগটা এতটুকুই থাক, এটাই আর কি। ভালো থেকো তোমরা।